আমার কথা সবাই একটু এক্সপার্ট হন, সবাই একটু এক্সপার্ট হন। এই যে আমি কথা বলতেছি দেখেন, আমার তো আমিও তো খুব ভালো বলি না, আমি খুব ভালো কথা বলি আপনি মনে করেন? আমার কি স্মৃতিশক্তি খুব বেশি? হ্যাঁ, অনেকে বলে যে স্যারের স্মৃতিশক্তি খুব বেশি, বা আমার সার্কেল যারা আছে আত্মীয় স্বজন, যে আপনার স্মৃতি আপনি কোনোদিনই বলেন যে ছয় মাস পরে হলেও ধরবেন, এক বছর পরে হলেও ধরবেন, এরকম বলে। কিন্তু আমি এটা মনে করি না। ইদানিংকালে আমার স্মৃতিশক্তি খুব লোপ পাইতেছে। এই যে অল্প কিছু কথা এত বেশি লেখা লাগলো কেন আমার? এই যে দেখেন কত কিছু ছোটো ছোটো টোকা দিছি, সবার এই জিনিসটা টোকা দিছি। টোকা দেওয়ার কারণ কি, আমি ভুলেও যেতে পারি। এই জন্য আপনারা প্রত্যেকটা শিক্ষক এরকম সচেতন হবেন, খুব ভালো করে সব কিছু দেখাশোনা করবেন, সব কিছুতে সব কিছুতে স্মার্ট হবেন। আপনি খাওয়া দাওয়া স্মার্ট হবেন, পোশাকে স্মার্ট হবেন, কথাবার্তায় স্মার্ট হবেন, ক্লাসে স্মার্ট হবেন, অভিভাবকের সাথে স্মার্ট হবেন, ছাত্রদের ছাত্রদেরকে পড়া কীভাবে আদায় করা লাগে এই ব্যাপারে স্মার্ট হইতে হবে, ছাত্রদেরকে কীভাবে আসে হালকা শাসন করা লাগবে। শাসন করা সরকার নিষেধ করছে, ঠিক আছে, সরকার শাসন করা নিষেধ করে, শিক্ষা ব্যবস্থা তো যারা নিষেধ করছে তারা এখানে এসে কিন্তু পড়া না। হ্যাঁ, কারা এখানে এসে পড়া না। এক অভিভাবক, আমি তো বললাম যে উদাহরণটা দেখলাম না, এক অভিভাবক এসে বলতেছে যে স্যার আবাসিক ছাত্র দিছি আপনাদেরকে পড়ানোর জন্য, আপনারা তিন দিন ছুটি দিয়ে দেন, তিন দিনের ছুটিতে আমার তো মাথা খাইয়া ফেলা, এক মহিলা এসে বলতেছে। পরে ওই ওই মহিলাকে বললাম যে, বলা হয়েছে যে যে আপনার তিন দিনে যদি আপনার অভিভাবক একজন অভিভাবক একটা ছাত্র আপনার মাথা খাইয়া ফেলা, তাহলে আমার তিনশো ছাত্র আমার কি করে, তাহলে আমি কিভাবে সহ্য করি? সুতরাং একজন টিচার খুব বড় একটা জিনিস এই জায়গা, এটা এত কঠিন, মানে শিক্ষকতার পেশা বিরাট কঠিন। এই কিছুদিন আগে মিজানুর রহমান চৌধুরী সাহেব হাইজোর কলেজের প্রিন্সিপাল, উনি বলছে যে ছাত্রদেরকে মারতে যায় না, রিস্ক নিতে যায় না, রিস্ক অভিভাবককে দিয়ে নেন। কিরম অভিভাবককে দিয়ে নেন? লাইটটা জ্বালায় দেন। অভিভাবককে দেন হইবেন এরকম যে অভিভাবককে ডাকেন যে আপনার বাচ্চা এরকম সমস্যা, আমার বাচ্চা পারে না, কেন পারে না? ওই যে বললো যে তিন মাস, এই ম্যাডাম বলছে যে তিন মাস পড়ানোর পরে সে পারবে না কেন? কেন পারবে না তিন মাস পড়ানোর পরে? না পারলে ভালো কথা, এটাকে নিয়ে তাকে নিয়ে মিটিং করেন, তাকে নেওয়া ওই ডিপার্টমেন্টের প্রধানের সাথে মিটিং করেন, ভাইস প্রিন্সিপাল সাহেবের সাথে মিটিং করেন, আমার সাথে মিটিং করেন, না হইলে সর্বশেষ ওই অভিভাবককে ডাকান, ডাকায় বলেন যে আপনি ইয়া করেন, অভিভাবককে ডাকায় বলেন যে আপনার ছেলের উন্নতি হচ্ছে না, অবনতি হইতেছে, এই অবনতি হইলে তো চলতেছে না, আপনার বাচ্চার ডিমোশন দিয়ে দিব, প্রয়োজনে নিচে দেন, তাকে দিয়ে একটু চেষ্টা করেন। কিন্তু চেষ্টা করে মূলত আমরা তো দায়িত্ব নিয়ে নিছি, টিচারের পেশা এত কঠিন পেশা যে আমরা তো এটা দায়িত্ব নিয়ে নিছি, কি করবো এটা? ওরা এসে অভিযোগ করে ওইখানে দাঁড়ায়, এরা ওই রুমের ভিতরে কি হইতেছে না হইতেছে এখানে দেখে অভিযোগ করে। ও তো জানে না কি অবস্থায় আছে, ও কি জানে কি অবস্থা আছে? কিছুদিন আগে আমি একটা পোস্ট দিচ্ছি ফেসবুকে, পোস্ট দেওয়ার পরে ওনার স্বামী নিচে লিখছে যে আপনাকে দেখলাম কিছুক্ষণ আগে আপনি মোটরসাইকেল নিয়ে খুব সুখে দৌড়াদৌড়ি করতেছেন। হ্যাঁ, পরে আমি ওনাকে নিচে লিখছি যে কি যাতনা বিষে বুঝিবে সে কি সে কবু আসে বিষে ধ্বংসে নিজারে। আমি মোটরসাইকেলটা ঘুরতেছি, দেখতেছি খুব ফুরফুরা ঘুরতেছি, আরে আমি কি টেনশন নিয়ে ঘুরতেছি এটা কি উনি জানে?
আমার যে তখন কি টেনশন ছিল ঈদের আগের দিন, কতটুকু টেনশন। আর ঈদের আগের দিন আমি এখান থেকে বাসায় যাইতে পারি না, আপনি কি মনে করেন এটা? সর্বশেষ উনি ছিল, আপনি ছিলেন, আপনি ছিলেন, রুমা মিস ছিল, ওনাকে বিদায় দিছি, ওনাকে পরে বলছি যে ঠিক আছে যান, ঠিক আছে। সর্বশেষ আপনাকে বলছি যে আপনার সাথে সাক্ষাৎ হবে, বলছি সাক্ষাৎ হবে, আপনার বেতনটা আমি দিতে পারি নাই, আপনার টাকাটা এখানে দিয়ে দিতে পারলে আমার বেশি ভালো লাগতো না, আপনারও আরও বেশি ভালো লাগতো যে শেষ দিন স্যার আর কোনো কাউকে পায় নাই, শেষ দিন আমার বেতনটা যায় বলছে যে আপনি চলে যান আমি পাঠিয়ে দিতেছি। আরে বেতন আপনার এখানে পাঠিয়ে দিতেছি, তার মানে কতটুকু কষ্টে আছি আপনাকে এই কথা বলছি। রুমা মিসকে বলছি যে আপনার কিছু বেতন শর্ট, এটা আপনি এক করেন, ওই যে আইডি কার্ডে কিছু টাকা উঠছে ওইখান থেকে টাকা নিয়ে যান। পরে বলছে স্যার ওইখান থেকে নেওয়ার দরকার নেই, এটি কমই নিয়ে আমি চলে যাই। তো এই যে সমস্যা, আমাদের কতটুকু সমস্যা থাকে। স্যারকে আরেক লোকের আমানতের কিছু টাকা ছিল, আমার ওয়াইফ বলতেছে যে সব তো ঠিক আছে, ওনাকে কীভাবে কী করবা, আমি ওই টাকাটা দিয়ে দেবো আপাতত, উনি তো চাইতেছে না, যখন চায় তখন চিন্তা করবো। আমরা কতটুকু সমস্যা থাকে, এতটুকু সমস্যা থাকা, এই যে প্রতিষ্ঠান এত সুন্দর পরিবেশ, আমরা ওই যে এখন যে অভিভাবক আসছে, ওই দিন একটা অভিভাবক আসছে ছাত্র ভর্তি করেছে, স্যারকে বলছে যে স্যার মানে এরকম পরিবেশে আমি দেখি না প্রতিষ্ঠানের। আরে প্রতিষ্ঠানে পরিবেশ দেখবো, প্রতিষ্ঠানে মাঠ নাই, অ্যাসেম্বলিও না, শপথ, একটা শপথ বাক্য পাঠ করাই আমরা, একটা সূরা তেলাওয়াত করাই, তাদেরকে শিষ্টাচার শিক্ষা দিই ওখানে দাঁড় করে। শিষ্টাচার আপনি একরকম শিক্ষা দেবেন, এই টিচার একরকম শিক্ষা দিব, আপনি একরকম শিক্ষা দিবেন, আমি একরকম শিক্ষা দিব, কিন্তু এটা কি সকলের সমন্বয় শিক্ষা দেওয়া হইলো? হইল না। কিন্তু যখন অ্যাসেম্বলিতে একটা ছাত্র দাঁড়ায়, আমরা সবাই সামনে দাঁড়াইলাম, কি কি সমস্যা আছে ওই ছাত্র ড্রেসে কি সমস্যা আছে, পরিপাটি কিনা, শুদ্ধ ভাষায় কথা বলে কিনা, সে জাতীয় সঙ্গীত পারে কিনা, শপথ বাক্য পারে কিনা, সীমিত আসে কিনা, এগুলো সবাইকে একসাথে ধরতে পারলাম। সবাই মিলে যখন এই জিনিসটা ধরবো তখন কিন্তু সে শুধরায় যাব। তো এই জন্য অ্যাসেম্বলি আমরা খেয়াল করে দেন যে আশপাশের প্রতিষ্ঠানগুলোতে যাদের মনে করেন তিনতলা প্রতিষ্ঠান করে দিছে, লম্বা প্রতিষ্ঠান করছে, বিরাট বড় নামি দামি প্রতিষ্ঠান, তাদের ব্র্যান্ডের প্রতিষ্ঠান, নামকো ব্র্যান্ড। আরে ব্র্যান্ড কি? টাঙ্গাইল কি সারা বাংলাদেশের সবচেয়ে ভালো শিক্ষিত মানুষ? শিক্ষার হার কি টাঙ্গাইল প্রথম স্যার? আমার মনে হয় না যে শিক্ষার হার টাঙ্গাইল প্রথম। কারণ টাঙ্গাইলতে শাখা এলেই তাগর শাখা বিরাট বড় শাখা হয়ে গেছে। আরে বাবা, বিরাট বড় শাখা হয়ে গেছে। আমার স্কুলতে এসএসসি পাস করে, আমার স্কুলতে বা আশপাশের নর্মাল স্কুল কলেজ মাদ্রাসা থেকে এসএসসি পাস করে G P A five, golden G P A five পাওয়া ছাত্রটিকে তার ইন্টারভিউ দেয়। একটা খারাপ ছাত্র নেয়? আমি তো চ্যালেঞ্জ করে বলি, বাংলাদেশে যত ব্র্যান্ড আছে বাংলাদেশে নিয়ে আসেন আমার এনে, নিয়ে এসে এই ব্র্যান্ডগুলো করে বলেন আমার প্রতিষ্ঠানের লাস্ট বেঞ্চের দশ নম্বর বেঞ্চের যে দশ নম্বর লাস্ট ছাত্রটা থাকে, এই ছাত্র তার এনে পাঠাই দেন দশটা ছাত্র, এদেরকে ভালো রেজাল্ট করাইতে পারবো কিনা? ওরা পলাইবো, শাখা রেখে পলাইবো। এত সোজা। আমরা যে ছাত্রটা ভালো পারে ফার্স্ট বেঞ্চের ফার্স্ট ছাত্রটা শুরু করে লাস্ট বেঞ্চের লাস্ট ছাত্রটাকে আমরা পড়াই একরকম।
আমরা যখন ক্লাস ওয়ানে, ক্লাস টুতে বা থ্রিতে একটা বাচ্চারে ভর্তি করে, ক্লাস থ্রিতে বাচ্চা প্রাইমারি স্কুল থেকে আসে, যেটা কি করে না প্রাইমারি স্কুল থেকে কখন আনে, যখন ওই গার্জিয়ান জানে যে আমার বাচ্চা দুর্বল আর পারতাছে না, ক্লাস থ্রিতে বাচ্চা আসে, আইসা দেখা যায় রিডিংই পড়তে পারে না, ওই বাচ্চার রিডিং ধরামো না আর এক করবো। আর যত ধরনের ব্র্যান্ড, আমি নাম বললাম না, যত ধরনের ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডওয়ালারা কোনো খারাপ ছাত্র ভর্তি করে? কোনো খারাপ ছাত্র ভর্তি করে না। আমাদের এখান থেকে গত বছর পাঁচজন ছাত্র গেছে, পাঁচজন না চারজন না, চার বা পাঁচজন ছাত্র গেছে আশপাশে যে কোনো, আচ্ছা ঠিক আছে, নামি দামি প্রতিষ্ঠান গেছে, ওই আমাদের এখান থেকে কোনটি গেছে যেটি আমরা ভালো করে দিচ্ছি, ওই ভালো করে আমার লাস্ট বেঞ্চের ছাত্র দশটা ছাত্র পাঠাই। আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করি, যত ব্র্যান্ড আছে এই ব্র্যান্ডওয়ালা করে ডেকে আনেন, এরা যদি পারে, এরা কখনোই পারবে না, এরা কখনোই পারবে না আমার লাস্ট বেঞ্চের ছাত্র। সুতরাং আমরা এদের চেয়ে অনেক বেশি পরিশ্রম করতেছি, আপনারা অনেক বেশি পরিশ্রম করেন, এত পরিশ্রম করেন যেটা ব্র্যান্ডওয়ালাগর শিক্ষকরা এর ধারে কাছে নাই। এই ব্র্যান্ড বহুত ব্র্যান্ডওয়ালা শিক্ষকরা বলে যে আপনি এরকম কিভাবে করেন, এত বেশি ক্লাস নেন। এই যে অত্র অঞ্চলে সর্বোচ্চ ক্লাস নেই আমরা, এই অত্র অঞ্চলে অনেক প্রতিষ্ঠান প্রধান বলে যে আমাদের স্কুল বন্ধ থাকে ওই টাইমে আমাদের প্রতিষ্ঠান খোলা থাকে, এত বেশি ক্লাস নেন কীভাবে পারেন? আমি এত কিছু পারার পরেও আমাদেরকে মানুষ মনে করে যে আমরা পারি না, আমাদের বিরুদ্ধে দুর্নাম। কিন্তু আপনারা ভালো ছাত্র দিয়ে নিয়ে যান, আপনাদের বিরুদ্ধে দুর্নাম নেই। এই জন্য আমাদেরকে আরও আমরা আমাদের কথা হলো ওইখানে নাই। ওই যে আমি বললাম যে একটা রিপোর্ট একবার পড়ছিলাম পত্রিকায়, ঢাকার একটা বড় প্রতিষ্ঠান, নাম বললাম না, ওই প্রতিষ্ঠানে পত্রিকা আসছিল, ইউনিসেফের একটা প্রতিনিধি দল এসে এরা ক্লাস এইটের এক মেয়েরে বলছে যে দাঁড়াও তুমি, দাঁড়াইছে, বলছে তুমি জাতীয় সঙ্গীতটা বলো, জাতীয় সঙ্গীত পারে না। পর সাতেরটারে বলছে না, ওই ক্লাসে কেউ ফুলফিল জাতীয় সঙ্গীত পারে নাই। কেন পারে নাই? যায় দেখছে ওই রিপোর্ট করছে, রিপোর্টে লিখছে যে প্রতিষ্ঠানটা দুই তলায় তিন তলায়, ওদের কোনো মাঠই নাই। আরে বাচ্চারা এত পরিশ্রমের ভিতরে, এত ইয়ার ভিতরে, হাউ খাওয়ার ভিতরে পড়বে কিভাবে? তার রিল্যাক্স করার জন্য একটা নির্ধারিত মানে একটা লম্বা একটা বিশাল একটা গ্রাউন্ড দিতে হবে, যে গ্রাউন্ডে সে দৌড়াদৌড়ি করবে। খেলাধুলাও তো পাঠ্যপুস্তকের সাথে সাথে, শুধু পাঠ্যপুস্তকের আপনি জ্ঞানই সব জ্ঞান না, খেলাধুলা করতে হবে, বাচ্চাদেরকে ফ্রি দিতে হবে, ফ্রি টাইম দৌড়াদৌড়ি করতে হবে, তাদের কি বলে যে মেমোরিকে রিল্যাক্স করার জন্য, মেমোরিকে ফ্রি করার জন্য এটা করতে হবে, যেটা আশপাশে নেই। আমাদের প্রতিষ্ঠানে এত সুন্দর গ্রাউন্ড, এত সুন্দর মাঠ, রুমে রুমে ফ্যান দেওয়া আছে, এই যে ক্যামেরা লাগানো আছে, প্রত্যেক রুমে রুমে ক্যামেরা দেওয়া আছে, আমার ষোলোটা ক্যামেরা ডিভাইস দেওয়া আছে, ষোলোটা, এত কিছু করে দেখেন তো এই অঞ্চলে কোনো প্রতিষ্ঠান পান কিনা। কিন্তু তাদের চেয়ে আমরা বেতনে পিছায়া, পড়াশোনায় তাদের চেয়ে আগায়া। তাহলে এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আজকের এই মিটিং, এই যে মিটিং করি, এই যে আপনাদেরকে আরও বলি যে মিটিং করতেছি, এই যে প্রত্যেকটা বিষয় আমরা বিষয় নিয়ে আলোচনা করি, পরীক্ষার পরে মিটিং, পরীক্ষার আগে মিটিং, কয়টা প্রতিষ্ঠানে করে গিয়ে খোঁজ নিয়ে দেখেন তো, এগুলো কি অভিভাবক জানে? এগুলো অভিভাবককে জানাইতে হবে আমরা কি করতেছি, আমাদের পদক্ষেপটা কি। এই যে একটা ছক দিছি, একটা ছক এই যে দিছি, এই ছকটার মধ্যে আপনার এ আছে না, আপনি দেখেন তো আশপাশে কোন প্রতিষ্ঠানে যে এরকম রুলস যে অডিটর অমুকের সাথে যোগাযোগ করবে, ভিজিটর অমুকের সাথে যোগাযোগ করবে, শিফট প্রধান দুইটা শিফট প্রধান, মাদ্রাসা শাখার আলাদা শিফট প্রধান, আবার অডিটর আছে, ভিজিটর আছে, পরীক্ষা নিয়ন্ত্রক, রেজাল্ট নিয়ন্ত্রক, হ্যাঁ এই যে কোঅর্ডিনেটর, ভাইস প্রিন্সিপাল, এতগুলো পোস্ট কোন প্রতিষ্ঠানে আছে আপনি খুঁজে দেখেন তো। তা সিস্টেমেটিতে আমরা অনেক আগায়, এদের চেয়ে অনেক আগায়। এই জন্য আমাদের এইগুলা আমাদের কাজ করতে হবে, ওইভাবে কাজ করে না। আর এই জিনিসগুলো জানে না মানুষ, যারা জানে খেয়াল করে দেখেন আমাদের মাদ্রাসা শাখায় যে ছাত্র ভর্তি করে, এক ছাত্র বের করে দিছি, ছাত্র কি চলে গেছে? চলে যায়নি, কোনো ছাত্র কিন্তু যায় না। কারণ আইসে ঢুকে দেখে যে আসলে আশপাশের ভালো প্রতিষ্ঠান, আশপাশের ভালো প্রতিষ্ঠান তো আমরা ভালো পড়াই। এবং ইভেন কিছু অভিভাবক হয়তো বা মন্তব্য আছে, ওই অভিভাবক কারা মন্তব্য করে জানেন? এর বাচ্চা জীবনে কোনো স্কুলে ভর্তি করে নাই, ফার্স্ট টাইম আমাদের স্কুলে ভর্তি করেছে। আপনি ওই অভিভাবককে বলেন যে এক বছর অন্য প্রতিষ্ঠানে পড়া পরের বছর আবার আসেন, দেখেন আমরা কি করি, আমাদের সিস্টেমেটি কি, আমাদের পড়ানোর কোয়ালিটি কি, ক্লাসের কোয়ালিটি কি, সিস্টেম কি, আমাদের প্রিন্সিপালের উদ্যোগ কি, মানে কিভাবে আগায়, আমার প্রতিষ্ঠানের গতি কীরকম আর আশপাশের প্রতিষ্ঠানের গতি কীরকম, যাচাই বাছাই কইরা পরে আপনি আসেন, আইসে মিলাই দেখেন যে তারা আগায় না আমরা আগায়, দেখবেন অটোমেটিক সে ঠিক হয়ে যাবে, অটোমেটিক ঠিক হয়ে যাবে। আশপাশের প্রতিষ্ঠান, সকল প্রতিষ্ঠানের ক্লাসে কি করে সব রিপোর্ট আমার কাছে আছে। কারণ গর্তে কোন গর্তে সাপ আছে এটা সাপুড়িয়া জানে। আমি প্রত্যেক প্রতিষ্ঠানে কই কি করে এগুলো রিপোর্ট নেওয়া হইলো আমার কাজ। প্রত্যেক প্রতিষ্ঠানের প্রধানদের সাথে বসি, শিক্ষকদের সাথে বসি, বিভিন্ন শিক্ষকদের সাথে বসলেই ভিতর থেকে টুকটাক পাওয়া যায়। অভিভাবকের সাথে বসি, বসে দেখি ওই স্কুল কীভাবে চালা, ওই মাদ্রাসা কীভাবে চালা, ওই কলেজ কীভাবে চালা, এটাই আমার কাজ, আমার অন্য কি কাজ? এগুলা যেগুলা দেখি ওগুলা আমাদের যেগুলা মনে হয় যে অ্যাকসেপ্টেবল না, এগুলারে বাদ দেই, বা যদি কোথাও কোথাও একটু একটু পাই যে এই যে সিস্টেমটা ভালো, আমি এটা এখানে প্রবর্তন করি, এটাই আমার নিয়ম। এই জন্য কথা অনেক লম্বা টাইম বললাম, স্যার অনেক কথা বলছে, আপনারা কথা বলছেন। আগামী দিনে যে আমাদের যে পাঠ পরিকল্পনা, পাঠ পরিকল্পনা আরও কীভাবে আগান যা, আরও কীভাবে আগান যা, এটা চিন্তা করেন। অভিভাবকদের সাথে সমন্বয় করতে হবে, ছাত্রদের সাথে সমন্বয় করতে হবে। প্রত্যেকটা ছাত্র আপনাদের ফ্রেন্ডের মতো হইতে হবে। তবে ফ্রেন্ড এরকম ফ্রেন্ড না যে বানরের মতো গাড়ে ওঠে, বানরও তো মানুষের ফ্রেন্ড হয় না। যারা বানরের খেলা দেখায় এরা কিন্তু ফ্রেন্ড হয়, কিন্তু ওই বানর কিন্তু কাঁধে উঠে বসে থাকে। ওই কাঁধে উঠে বসার মতো ছাত্রদের সাথে ফ্রেন্ড হওয়া যাবে না। কোনো ছাত্র যাতে আপনাকে মানে ফ্রেন্ড সুলভ কোনো আচরণ না করে, ছাত্র আপনাদেরকে মানতে হবে, ভয় পাইতে হবে। আমাকে প্রত্যেক ছাত্র ভয়ও পা, আপনি যেইভাবে বলেন ব্যাখ্যা দেন যে আমি মাঝে মাঝে জানি এই জন্য ভয় পা, যেভাবে পায় পায় তো ভয়ও পা, আবার তাদের সাথে ফ্রি হয়। একটা বাচ্চারা আমি সর্বোচ্চ ফ্রি হয়ে কথা বলি, আপনিও সর্বোচ্চ ফ্রি হয়ে কথা বলবেন। কিন্তু ক্লাস যখন করা যাবেন, আমি কোনো ক্লাসে যাতে বাচ্চাদের কথা না শুনি। বাচ্চারা বলবে যে স্যার এটা পারি না, এটা বলবে, কিন্তু বাচ্চারা আপনারা বুঝাইবো, বাচ্চারা দশ মিনিট আপনারা বিভিন্ন বিষয়ে অন্য বিষয়ে আলাপ করবো, দুই মিনিট তিন মিনিট, এই সুযোগ যদি দেন তাহলে হ্যাঁ গাড়ি উঠবে, কখনোই না, এটা দেওয়া যাবে না। আমাদের প্রতিষ্ঠান অনেক আগে গেছে, আমরা তো পিছাই নাই। এই প্রতিষ্ঠান দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠিত, বিশ সাল থেকে দুই বছর করোনা, বাইশ শেষ, হ্যাঁ, বাইশে আমরা মার্চের থেকে শুরু করছি হালকা পাতলা, অল্প তিরিশ পঁয়ত্রিশ জন চল্লিশ জন ছাত্র নেহারে আমরা বাইশ চালাইছি, তেইশ মোটামুটি চালাইছি। চব্বিশে কি ছাত্র কমছে? বাইশে থেকে কমছে, বাইশেতে তেইশ বাড়ছে, তেইশেতে চব্বিশ বাড়ছে। তাহলে এই মাসে গত দশ দিনে আমরা ছাত্র ভর্তি হয়েছি কতজন ম্যাডাম?
মাদ্রাসায় পাঁচজন আর এই জায়গা দুইজন, সাতজন, আর রুমা ম্যামের দুইজন এখনো আসেন।
আচ্ছা, আট দশজন, দশ জনের মতো হয়ে গেছে, আরো আরো দুজন কথা বলে গেছে কালকে, কালকার আগের দিন। তাহলে আপনি খেয়াল করে দিন, বছরে মাঝামাঝি এই সময় গত দশ দিনে দশজন ছাত্র যদি আমাদের এখানে আসে, তাহলে কিছু না কিছু ভালো করতেছি দেখেই তো আসে। এই জন্য সবাই আপনারা এইভাবে আগান, এইভাবে আগান, দেখেন আপনারা আমরা ভালো কিছু করতে পারবো। আমাদের জন্য সামনে খুব ভালো সময় অপেক্ষা করতেছে। যারা হুট করে নামে দামে, বুঝছেন না, নামে সবসময় কাম হয় না, কাজে কাজ করতে হবে। আমরা কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী, এবং এই কাজ দিয়ে আমরা প্রমাণ করতে চাই, হাঁটি হাঁটি পা পা করে আগাইতে চাই। ষোলোশো মিটার দূর স্কুল পরিচালনা করা, একটা শিক্ষা প্রতিষ্ঠান চালানো হলো ষোলোশো মিটার দূরের মতো লম্বা লং প্ল্যান। এই লং প্ল্যানে যারা দৌড়ায় যা, যেমন দৌড়ায় যা, এরকম দৌড়ায় দৌড়ে দৌড়াইতে তাদের পা ভাঙ্গা যাব, হাত ভাঙ্গা যাইব, আর এতে হাঁফায় পড়ে যাব। আর আমরা ষোলোশো মিটারের লম্বা দৌড়, এই লম্বা দৌড়, এই লং প্লেনে আমরা হাঁটি পা হাঁটি পা পা করে সামনের দিকে আগাইতে চাই। আগাইলে ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানের জন্য ভালো একটা ফলাফল, মানে খুব শীঘ্রই একটা ভালো ফলাফল আপনি দেখতে পাবেন। কারণ আমরা তো পিছাই নেই, কোনো ছাত্র আমাদের কমে নাই, ছাত্র কমতেছে না, ছাত্র দিন দিন বাড়তেছে। তাহলে আমাদের এখান থেকে তিন চার কিলোমিটার দূর থেকে আমাদের স্টুডেন্ট আসে, এটাই তো আমাদের বড় বিজ্ঞাপন, আর কি লাগে? আমরা খুব বেশি করি, এটা করি না। তাই এই জন্য সবাই ওইভাবে প্রস্তুতি নেন।